আজকে সবার মঙ্গল কামনা করে পাঁচটি বুক ডন দেব। অনেকে বলে হাত হচ্ছে না, বুক চওড়া হচ্ছে না, কাঁধ হচ্ছে না, কোমরে ব্যথা পাচ্ছি, নানানভাবে নানান কমেন্ট করছেন অনেকে। তো আমি তাদের জন্যেই এই পাঁচটা উপায় ধারণা করেছি যে দেব। এছাড়াও অনেক ডন যদিও আছে জানিও, তবে পাঁচটা দেবো, বেশি নয়। এই পাঁচটার ভিতরে যার যেটা খুশি করতে পারবেন। তো এর ভিতরে বিশেষ আকর্ষণ হচ্ছে এর সাথে শ্বাস প্রশ্বাস সহযোগে। অনেকে প্রাণায়াম করতেও অবহেলা করেন। এই বুক ডনের সময় শ্বাস টেনে নিয়ে করব, নিঃশ্বাস নাক দিয়ে নিঃশ্বাস টেনে বুকটা ভরে নিতে হবে, তারপরে বুক ডন দিতে হবে। তাহলে দুটা কাজ হয়ে যাচ্ছে একসাথে। তো বুকের অনেকে খাঁচা ছোট, কারো এরকম বুকটা, এই বুকটা চওড়া করার জন্যে এই বুক ডনগুলো দিতে হবে। শ্বাসটা বুকে যদি যত টানা যায়, মানে ব্লাডার ফোলাতে হবে, ব্লাডার না ফোলালে হবে না। বুকের খাঁচার ভিতরে নিঃশ্বাসের, কিন্তু বিড়ি টানার বেলায় টানে, হ্যাঁ, সিগারেট খেলে হবে না। সিগারেট খেলে পাঁচ সাত মিনিট চলে যাচ্ছে, কিন্তু পাঁচ মিনিট যদি এক্সারসাইজ করা যায়, পাঁচ ঘন্টা পরিশ্রম করা যাবে, কঠোর পরিশ্রম, তাতে কষ্ট থাকবে না। তা আমরা হচ্ছে সেই সবার জন্যে আমার ভালোবাসা সব সময় দিয়ে যাব। এটা খেয়াল রেখে যদি করেন তাহলে আমার ভালোবাসা সব সময় আপনার কাছেই থাকবে। চিন্তা করে করতে হবে, করলেই পাবে। পাঁচটা করে দিচ্ছি, এক একবার এক একটা ভঙ্গিমা। প্রথম শর্ট পুশ আপ। এই পাঁচটা বুকডাউনই কিন্তু গুরুত্বপূর্ণ সবার জন্য। যে যা বুঝবেন না আমার কাছে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আপনাদের উপকারের জন্যে আছি সব সময়। এবার শুরু হোক, খালি ফলো করবেন যে কিভাবে। হাত দুটো সামনে এইভাবে, তো এটা এই ভঙ্গিটা, ভঙ্গিটা খেয়াল রাখবেন সবসময়। হাত দুটো এইভাবে থাকবে, এটা স্ট্যান্ডার্ড ভঙ্গি। এবার বুক ভরে নিঃশ্বাসটাকে টেনে নেব, ঘাড়টা সোজা থাকবে, সামনের দিকে তাকে দৃষ্টি। নিঃশ্বাস ছাড়লাম, আবার নিঃশ্বাস নিতে হবে। এবার নিঃশ্বাস ছাড়লাম, আবার নিঃশ্বাস নিতে হবে বুক ভরে।
এই এখানে হচ্ছে কি বাইসেপটা স্ট্রং হচ্ছে, ট্রাইসেপও স্ট্রং স্ট্রং হচ্ছে, শক্তিশালী, মানে হাত এবং কবজি সব শক্তি বাড়ছে। এবারে আর একটা ভঙ্গিমায় দেখাচ্ছি, একটা গেল। এবারে আর একটা বুক ডাউন দেখাচ্ছি। এই কৌশলটা খেয়াল রাখবেন। প্রথমে হাত সেট এইভাবে, পা দুটো জোড়া, এই এই থাকবে পজিশন। এবার শ্বাস টেনে নিয়ে বুকটা সামনের দিকে দাবানো। এবারে আর একটা আইটেম, এবার একটা মাঙ্কি স্টাইলে বুক ডাউন দেখাচ্ছি। শ্বাস টেনে নিয়ে সবসময় এই পা আগে আসবে, বুক ডাউন হবে। এই এটা হবে কি কোমর, ঘাড়, হাত, বুক। এবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এবারে আরেকটি, এবার একদমে তিনটে করে শ্বাস টেনে নিয়ে বুকের ভিতরে বুক ডাউন তিনবার হবে, তারপর শ্বাস ছাড়া। এবার এক দমে তিনটে করে বুক ডাউন দেওয়ার পরে ছাড়া, তারপর আবার দম নিয়ে আবার এইভাবে করা। যদি অসুবিধা হয় কমেন্ট করবেন। এইবার বুক ভরে শ্বাস টেনে নিলাম, এই তিনটা হলো, তিনটা এক শ্বাসে তিনটে, আবার শ্বাস টেনে নিলাম। এই যে ওঠার সময় সবসময় খেয়াল রাখবে হাত এবং বুক, কাঁধ সব চওড়া হওয়ার জন্য। আবার শ্বাস টেনে নিচ্ছি, আরেকবার। এরপরে আবার দেখাচ্ছি। আমি কিন্তু একদমের পর একের পর এক করে যাচ্ছি, তখন গা ঘামাতে হবে মূল কথা। একবার করলে প্র্যাকটিসটা ভালো হয়, শক্তিটা অর্জন হয়, শারীরিক ক্যাপাসিটি বাড়ে, ধৈর্য বাড়ে, সহ্য বাড়ে এবং যুদ্ধ করার ক্ষমতা বাড়ে। এবার আরেকটা স্টাইল দেখাচ্ছি। শ্বাস টেনে নিয়ে ব্যাকে পা উঠবে। আবার দেখাচ্ছি, শ্বাস টেনে নিয়ে বুক ডাউন এবং পাটা উঠবে উপরে। আবার আমি ঘুরে দেখাচ্ছি। তাহলে আছে আপনাদের সাথে, শেষ করছি, আবার দেখা হবে।